নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এ রাজ্যে লোকসভা ভোটে বঙ্গ বিজেপির ফল খারাপ নিয়ে অন্য কোনো সংগঠন নয়, শাসক তৃণমূল নয়, বিরোধী সিপিএম কংগ্রেস নয়, একেবারে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারাই রাজ্য বঙ্গ বিজেপিকে ভোটের ফল খারাপের জন্য শুলে চড়ালেন। ভোটের রেজাল্টের পরে বঙ্গ বিজেপি বিজেপি সমালোচনা করে RSS এর মুখপত্র স্বস্তিকায় যে প্রতিবেদনগুলো বেরিয়েছে সে বিষয়ে একটু আলোকপাত করছি। ভোটের ফলের পরেই জুন মাসে একটি প্রতিবেদনে স্বস্তিকায় লেখক অমলেশ মিশ্রর কলমে তিনি বঙ্গ বিজেপির তীব্র সমালোচনা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে এবার যে স্লোগান নিয়ে বিজেপি নেমেছিল ভোটে, চোর ধরো জেল ভরো, পিসিকে প্রাক্তন করব, ভাইপোকে জেলে ভরবো, এসব স্লোগানগুলো খুব অপ্রাসঙ্গিক ছিল না। কিন্তু এই স্লোগানগুলো কার্যকর করতে গেলে যে নেতা বা কর্মী যোদ্ধাদের প্রয়োজন হয় তার খুব অভাব ছিল, কারণ অনেক নেতা ছিল কিন্তু দক্ষ কর্মী যোদ্ধার অভাব ছিল, সেই জন্য সেগুলোকে কার্যকর করা যায়নি। একইভাবে তিনি পুরনো কর্মী বা তাদের মতো কর্মী যারা, যাদেরকে ব্রাত্য করে বঙ্গ বিজেপি এবার নির্বাচনে লড়াই নেমেছেন, তারও তিনি সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে এক সময় যখন বিজেপি ঝান্ডা ধরা পতাকা ধরা লোক ছিল না সিপিএম এর আমলে, তখনও যারা বিজেপি করতেন, করে করে কোনো কোনো পকেটে দলকে পঞ্চায়েত নির্বাচনে জয়ী করেছে, হয়তো লোকসভা বিধানসভা আসনে জয়ী করতে পারেনি কিন্তু সংগঠনটাকে তৈরি করেছে তিলে তিলে, সেই সব কর্মীদের ব্রাত্য করে রাখা হয়েছিল, অনেক দক্ষ কর্মী সংগঠককে বসিয়ে রাখা হয়েছিল। তো সেক্ষেত্রে তিনি বেশ কিছু পয়েন্ট তিনি উল্লেখ করেছেন বঙ্গ বিজেপির সমালোচনা করতে গিয়ে এবং ভোটের ফল খারাপ কেন হয়েছে তার বিশ্লেষণ করতে গিয়ে এক কথা বলা যায় যে বঙ্গ বিজেপিকে তিনি শুলে চড়িয়েছেন। তো তার বক্তব্য হচ্ছে যে যে কারণগুলি তিনি বিশ্লেষণ করেছেন যে তাতে হচ্ছে যে এ রাজ্যে পুরনো এবং দক্ষ কর্মী যারা আদি বিজেপি কর্মী তাদেরকে অবহেলা করা হয়েছিল এই নির্বাচনে, তাদেরকে ব্রাত্য রেখে নির্বাচনে লড়া হয়েছিল, তার একটা খেসারত বঙ্গ বিজেপিকে দিতে হয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প যে তৃণমূল সরকার নিয়েছিল সেই প্রকল্পের কি প্রভাব পড়তে পারে তা রাজ্য বিজেপি নেতারা বুঝতে পারেনি বা সেটাকে কমব্যাট করার জন্য যা যা করা দরকার সেগুলো তারা করেননি বা করে উঠতে পারেননি, এটা একটা কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে তেতাল্লিশ হাজার ক্লাবকে যে বছরে বছরে দুর্গাপুজোর জন্য ষাট সত্তর হাজার টাকা করে অনুদান দেওয়া হয়, তার প্রভাব নির্বাচনে কি ফলাফল হতে পারে, নির্বাচনে কি প্রভাব পড়তে পারে সেই ক্লাব সংগঠনগুলোর, সেগুলোর ব্যাপারে বিজেপি একেবারেই অবহেলা করেছে বঙ্গ বিজেপি, তারও নিশ্চিতভাবেই খেসারত দিতে হয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা কথা সেটা মানুষকে সেইভাবে বোঝানো হয়নি। রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি কতটা খারাপ সেটা ভালোভাবে মানুষকে বোঝাতে বিজেপি ব্যর্থ হয়েছে, বঙ্গ বিজেপি। একই সঙ্গে তিনি বলেছেন যে কর্মীদের নির্বাচনী ক্লাস নেওয়া খুব জরুরি ছিল। যে ইস্যুগুলি নিয়ে কর্মীদের এবার নির্বাচনে নামানো হয়েছিল তারা মানুষের কাছে পৌঁছে তাদেরকে কিভাবে মানুষকে বোঝাতে হবে যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা কেমন, বা অনুদান উন্নয়ন নয়, যে কোনো অনুদান পেলে মানুষ ভুলে যেতে পারে, ভোট দিতে পারে, কিন্তু তাতে রাজ্যের উন্নয়ন হয় না, মানুষের উন্নয়ন হয় না। এগুলোকে বোঝানোর জন্য বিজেপি কর্মীদের ক্লাস নেওয়া জরুরি ছিল, যারা নিচুতলার কর্মী, যারা তাতে মানুষকে গিয়ে তারা বোঝাতে পারে, একেবারে যে বুথ স্তরে গিয়ে তারা সেই কাজটা করতে পারে, সেটা করার ব্যাপারে অনেকটাই খামতি ছিল বঙ্গ বিজেপির। একই সঙ্গে তিনি বলেছেন যে অঞ্চল ভিত্তিক কর্মী সভারও প্রয়োজন ছিল, যেটা জেলা নেতৃত্বেই করতে পারেন। কারণ হচ্ছে এবার বঙ্গ বিজেপি বিশেষভাবে বড় বড় নির্বাচনী সভার উপর জোর দিয়েছিল, যেখানে প্রধানমন্ত্রী সভা হয়েছে বা অমিত শাহ যে যে সভা হয়েছে, বড় নির্বাচনী বা রাজ্য নেতারা সভা করেছেন, রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী এরা, কিন্তু নিচুতলা বা অঞ্চল ভিত্তিক সভা করে বিজেপির কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যেত, কিন্তু সেটা জেলা নেতৃত্ব করতে পারতো, কিন্তু সেটার ব্যাপারে অনেকটাই ঘাটতি ছিল। একই সঙ্গে অমলেশবাবু তার পবিত্র প্রতিবেদনে বলেছে যে উড়িষ্যার থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল বঙ্গ বিজেপির। উড়িষ্যা যেভাবে এবার নির্বাচনে জিতে এসছে, তারা যে কৌশলগুলো নিয়েছিল সেই কৌশলগুলোই অবলম্বন করা উচিত ছিল। আর সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে আহ শুভেন্দু অধিকারীও কিছুটা সমালোচনা করে বলেছেন যে শুভেন্দু অধিকারী যথেষ্ট ভালো সংগঠক, তিনি সংগঠনের বিষয়ে ভালো বোঝেন এবং তিনি জনসভা বা আদালতের লড়াইয়ে যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করেছেন, কিন্তু যে লক্ষ্মীর ভান্ডার এবং ক্লাবের অনুদানের বিষয়, যে বিষয়টা কমব্যাট করা উচিত ছিল, যে বিষয়টা তৃণমূল অনেকটাতেই এগিয়ে গিয়েছে, অনেকটাই পিছনে ফেলে দিয়েছে বিজেপিকে, সেই বিষয়টা নিয়ে তার একটা ঘাটতি ছিল, সেই ঘাটতিটা তিনি পূরণ করতে পারেননি। তিনি যেহেতু তাকেই বাংলার বিজেপি প্রধান মুখ হিসাবে নিয়ে লড়াইয়ে নেমেছিল, সেই বিষয়টার ব্যাপারে তার একটা ঘাটতি ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে কিভাবে কমব্যাট করা যাবে বা ক্লাবগুলোকে যে অনুদান দেওয়া হয় সেগুলোকে কিভাবে কমব্যাট করা হবে, সেই ব্যাপারটাতে শুভেন্দুর ঘাটতি ছিল এবং তিনি আদালতের লড়াইয়ে প্রতিষ্ঠা পেয়েছেন, বড় জনসভা করেছেন, তাতে মানুষের ভিড় জমেছে, তিনি মানুষকে তার দলের বক্তব্য বলতে সমর্থ হয়েছেন বা সফল হয়েছেন, কিন্তু এই জায়গাটাতে একটা ঘাটতি ছিল, এই ঘাটতিটা হচ্ছে বিজেপির পক্ষে যায়নি। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে লোকসভার যারা প্রার্থী হয়েছিলেন তাদেরকে হচ্ছে কর্মীদের শিক্ষিত দক্ষ করে তোলার একটা যে দায়িত্ব ছিল, কিন্তু তারাও সেভাবে করে উঠতে পারেননি। এইভাবেই অমলেশবাবু তার সমালোচনা করেছেন এবং বলা যায় যে আরএসএসই তার সমালোচনা করেছেন, কারণ আরএসএস যে অমলেশবাবুর এই সমালোচনামূলক প্রবন্ধই স্বস্তিকাতে ছেপেছে এবং বঙ্গ বিজেপিকে বোঝানোর চেষ্টা করেছে যে তারা যে পথে চলেছে সে পথে ফল ভালো হওয়ার কথা নয় এবং তারই হচ্ছে প্রতিফলন ফলাফলে ঘটেছে। তো একইভাবে আরেকটি সংখ্যায় জুন মাসে সেখানে নির্মাল্য মুখোপাধ্যায় স্বস্তিকা পত্রিকাতে তিনি বঙ্গ বিজেপির কিছুটা সমালোচনা করে লিখেছেন যে এবার যে প্রার্থী নির্বাচন হয়েছিল, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে অনেক অচেনা অজানা বা চমক দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা কার্যত ব্যর্থ হয়েছে, মুখ থুবড়ে পড়েছে, সেটা কাজে আসেনি। একইভাবে তিনি বলেছেন যে গত চার চার দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের পর থেকে যে তিনটি নির্বাচন হয়েছিল সেই তিনটি নির্বাচনই দল ব্যর্থ হয়েছে। কারণ তিনি বোঝাতে চেয়েছেন যে একুশের ভোট, পঞ্চায়েতের ভোট এবং লোকসভা ভোটে দল ব্যর্থ হয়েছে এবং সেই ব্যর্থতা বিষয়ে সঠিক কারণ বিশ্লেষণ করা উচিত ছিল। এবং তার বক্তব্য যে মুখ্যমন্ত্রী গত চার বছরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ বিজেপি খাড়া করতে পারেনি। যতক্ষণ পর্যন্ত না সেই মুখ মুখ্যমন্ত্রী বিকল্প কোনো মুখকে খাড়া করতে পারবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনী ফলাফলে তার একটা প্রভাব পড়তে পারে। কারণ অনেকেই মনে করছেন যে অনেকেই মনে করেছেন হয়তো যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবেন, তাই এবারে যদি কোনোভাবে তৃণমূল নির্বাচনে হারে সেক্ষেত্রে তারা সন্ত্রাসের সম্মুখীন হতে পারে, এরকম একটা ভয় থেকেও হয়তো অনেকে মানুষ অনেক মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন, এরকম একটা বিশ্লেষণও নির্মল মুখোপাধ্যায় তার ইয়েতে প্রবন্ধতে করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশ হচ্ছে বিজেপির শেষ অগ্নি পরীক্ষা এ রাজ্যে। তিনি বোঝাতে চেয়েছেন যে ছাব্বিশে যদি ব্যর্থ হয় সেক্ষেত্রে হয়তো বিজেপি এই রাজ্যে আর ঘুরে দাঁড়ানো কোনোদিনই সম্ভব না, কারণ একুশে একটা আপনারা জানেন যে চূড়ান্তভাবে বিজেপি নেমেছিল এবং ক্ষমতা কাছাকাছি বা ক্ষমতাতে আসতে পারে এরকম একটা আশা সঞ্চার কর্মীদের মধ্যে তৈরি হয়েছিল এবং ভোটারদের মধ্যেও বিজেপি সেটা কিছুটা তৈরি করতে পেরেছিল। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গিয়েছে যে বিজেপি সেই আশা পূর্ণ হয়নি, কর্মীদের সেই আশা পূর্ণ হয়নি, মানুষ কিন্তু বিজেপিকে গ্রহণ করেনি। বাংলার মানুষ সেই তৃণমূলকেই ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে তৃতীয়বারের জন্য জয়ী করেছে। তো একুশের পরে বিজেপি মনে করেছিল যে বঙ্গ বিজেপি যে চব্বিশের লোকসভা ভোটে তারা ঘুরে দাঁড়াবে, কারণ একুশ থেকে চব্বিশের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে যেটাতে শাসক তৃণমূল অনেকটাই ব্যাকফুটে চলে গিয়েছিল। বিশেষ করে দু হাজার বাইশ সালের মাঝামাঝি সময় থেকে নিয়োগ দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতি, রেশন দুর্নীতি, পুরনিয়োগ দুর্নীতি, এইসব দুর্নীতির বিষয়গুলো সামনে এসছে। সিবিআই অনেক মন্ত্রী আমলাকে, শিক্ষা দপ্তরের কর্তাকে গ্রেপ্তার করেছে, তারা বর্তমানে জেলে রয়েছে। এবং এতটা ব্যাকফুট অবস্থায় তৃণমূল কোনোদিনই নির্বাচনে লড়েনি। গত তেরো বছর ধরে যে ক্ষমতায় রয়েছে সেই তেরো বছরের মধ্যে এত খারাপ পরিস্থিতিতে তৃণমূল নির্বাচনে লড়াইনি। সেই হিসাবে বঙ্গ বিজেপি মনে করেছিল যে এবার তৃণমূলকে বড় আঘাত হানা যাবে এবং লোকসভা ভোটে তার ফল ঘরে তোলা যাবে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গিয়েছে যে বঙ্গ বিজেপি ব্যর্থ হয়েছে এবং নির্মল মুখোপাধ্যায় বা অমলেশ মিশ্র দুজনেই সাংগঠনিক দুর্বলতার কথা তুলেছেন। দুজনেই বোঝাতে চেয়েছেন যে শুধু হাওয়া দিয়ে হচ্ছে নৌকা এগোনো যায় না। অমলেশবাবু বলেছেন যে হাওয়া দিয়ে নৌকা এগোনো যায় না, আর পাল তোলার জন্য মাঝি চাই। তো তিনি বোঝাতে চেয়েছেন যে দক্ষ নেতৃত্ব চাই এবং দক্ষ কর্মী চাই, তবেই হচ্ছে সেই ফসল ঘরে তোলা যায়। যতই তৃণমূলকে খারাপ অবস্থাতে নির্বাচনে তৃণমূল লড়ুক, যতই খারাপ অবস্থায় লড়ুক, তাকে আঘাত হানার জন্য যেগুলো দরকার ছিল সেই জায়গায় একটা বড় ঘাটতি থেকে গিয়েছে। এবং সে কারণে হয়তো নির্মল মুখোপাধ্যায় বলেছেন যে দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে বিজেপির এ রাজ্যে বঙ্গ বিজেপির অগ্নি পরীক্ষা। যদি ছাব্বিশে কোনোভাবে ব্যর্থ হয় তাহলে বিজেপির তার তার যে আভাস তাতে হচ্ছে এ রাজ্যে বিজেপির পক্ষে ভবিষ্যৎ আর ঘুরে দাঁড়ানো এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে, এরকমই একটা আভাস তিনি দিতে চেয়েছেন। এখন জানি না, গতবার উনিশ সালে বিজেপি আঠারোটি লোকসভা আসন জিতে স্লোগান দিয়েছিল এবারে হাফ পরের বার সাফ, সেইটা সম্ভব হয়নি, সফল হয়নি। এবারে আসন আরো কমে গেছে। আগামী দু বছরের মাথায় হচ্ছে বিজেপি এ রাজ্যে কতটা গুছিয়ে উঠতে পারবে তাই নিয়ে বিজেপি নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। প্লাস কেন্দ্রে বিজেপি সরকার অনেকটাই দুর্বল হয়ে গেছে, এখন শরিকদের উপর ভরসা করে সেই সরকার চলবে। সেই সরকার যদি বেশি লেজে গোবরে হয় সেক্ষেত্রে তার প্রভাব পড়বে বঙ্গ বিজেপিতেও, সেখানেও তার ভোট কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সবকিছু মিলিয়ে মিশিয়ে সত্যিকারের সত্যিকারের হয়তো দু হাজার ছাব্বিশের অগ্নি পরীক্ষা, যা নির্মাল্য মুখোপাধ্যায় বলেছেন। এখন জানি না যে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সেই অগ্নি পরীক্ষা সফল হবে কিনা, এ রাজ্যে বিজেপির অস্তিত্ব থাকবে কিনা, নির্মাল্য মুখোপাধ্যায় যেটা মুখোপাধ্যায় যেটা বলার চেষ্টা করেছেন, নাকি বিজেপি চিরদিনের জন্য বঙ্গ বিজেপি ক্ষমতা থেকে দূরে সরে যাবে, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।